আমরা দেখতে পাচ্ছি অনেক ডিঙ্গি নৌকা সৈকতের পাড়ে, সৈকতের পাড়ে অনেক ডিঙ্গি নৌকা। সমুদ্রের জোয়ারে ওরা বেরিয়ে পড়ে মাছ ধরার জন্য। এখন মাছ ধরে চলে এসেছে ওরা। কিছুক্ষণ পর হয়তো আবার ওরা ছুটে যাবে ওদের গন্তব্যে। হ্যাঁ, জেলেরা তাদের মাছ বিভিন্নভাবে মাছগুলোকে প্রক্রিয়াজাত করছে। হ্যাঁ, কত ডিঙ্গি নৌকা, কত রং বেরঙের নৌকা, কি অসাধারণ আমাদের জেলে পল্লী, শুটকির জন্য খ্যাত আমাদের কক্সবাজার। চোখে না দেখে কোনোভাবে বিশ্বাস করবেন না যে কি মোহনীয় হতে পারে প্রকৃতির রূপ, কি নৈসর্গিক নৈসর্গিক সৌন্দর্যে লীলাভূমি আমাদের Teknaf. একবার একবার চলে আসুন, দেখে যান প্রকৃতির লীলাভূমি কক্সবাজার।